হাইলাকান্দি জেলার আলগাপুর ব্লক দুর্নীতির প্রাণকেন্দ্র হয়ে পড়েছে। আমি দীর্ঘদিন থেকে বা অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ সহ বিভিন্ন দল সংগঠনে বা সচেতন মহলে দাবি করে আসছে, কিন্তু দেখা গেছে যে আলগাপুর ব্লক, আমরা দীর্ঘদিন থেকে এই দাবি করে আসছি যে আলগাপুর ব্লকটা এক উপযুক্ত তদন্তের আওতায় আসে, কিন্তু দেখা গেছে আজ অবধি পর্যন্ত আলগাপুর ব্লক কার্যালয় বা আলগাপুর ব্লকের অধীনে 13টা জিপি আছে, এই 13টা জিপি কিন্তু তদন্তের আওতায় আসছে না। আমি গত কিছুদিন পূর্বে 25/7/2024 ইংরেজিতে আমি কয়েকটা কাজের কমিশনারকে, পিএনআরডি কমিশনারকে আমি স্মারকপত্র প্রদান করেছিলাম। তো প্রদান করে আমি স্যারকে আহ্বান জানাচ্ছি যাতে এই কাজগুলা উপযুক্ত তদন্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য। কাজের একটা কিছু উদাহরণ দিয়ে দিয়ে দিচ্ছি আমি। আলগাপুর ব্লক কার্যালয়ে প্রায় 8 লক্ষ টাকার একটা স্যানিটেশন আছে। এই স্যানিটেশনটা দেখা গেছে সম্পূর্ণরূপে অকেজো অবস্থায় ফেলে রাখা আছে। এটা কিন্তু ব্লকের বিডিওর যে হয়েছে এই কাজটা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কাজ হওয়ার পরে সামান্য কিছু কাজ হয়েছে, কাজ হওয়ার পরে কোনো ধরনের মানুষে ব্যবহার করতে পারছে না, এখনো পারছে না। তো এটার ওয়াটার ফ্যাসিলিটি আছে, কিন্তু এই ওয়াটার ফ্যাসিলিটিটা এই বর্তমান সময়ে নাই। পুরান একটা ট্যাঙ্কি দিয়ে এই পুরা সম্পূর্ণ টাকা আমার সম্ভবত আমার মনে হয় আত্মসাৎ করা হয়েছে। আমি অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের পক্ষ থেকে আমি স্পষ্ট দাবি জানাচ্ছি যে আলগাপুর ব্লক উপযুক্ত একটি তদন্তের আওতায় আসে। আমি বারংবার এই বিষয়টা নিয়ে হাইলাকান্দি জেলা উপায়ুক্ত সিও মহোদয়কে আমি অবগত করেছি, কিন্তু কোনো ধরনের তদন্ত হচ্ছে না। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বা বিজেপি নেতৃত্বাধীন সরকারে বারংবার বলে আসছে যে দুর্নীতি দমন করার জন্য, কিন্তু আজ অবধি পর্যন্ত দুর্নীতি দমন হচ্ছে না। আলগাপুর ব্লকে ভয়ঙ্কর দুর্নীতি চলতেছে, তার পিছনে কে বা কার আছে নিশ্চয় তদন্ত হলে সবকিছু স্পষ্ট হয়ে যাবে। আজকে এই যে কাজগুলো আজকে আলগাপুর ব্লকের ভিতরে 8 লক্ষ টাকার স্যানিটেশনের দুর্নীতি হচ্ছে, এই জিনিসটা তদন্ত কেন আর হচ্ছে না? আমি জেলা উপায়ুক্ত মহোদয়কে আমি আহ্বান জানাচ্ছি বা কমিশনারকে যে কাগজটা আমি দিয়েছি, যে মেমোরেন্ডামটা দিয়েছি, এই মেমোরেন্ডামের উপযুক্ত তদন্ত করার জন্য আমি কমিশনারকে আমি আহ্বান জানাচ্ছি হাইলাকান্দির তরফ থেকে। তৎসঙ্গে আমি এটাও জানাচ্ছি, বকরিয়াউট জিপিতে কয়েকটি কাজে একটা জায়গায় প্রায় 30 লক্ষ টাকার কাজ হয়েছে, কিন্তু প্র্যাকটিক্যালও কাজ আছে মাত্র 2.5 লক্ষ টাকার। আব্দুর রহমান হাউস টু কান্দিগ্রাম জামে মসজিদ, কান্দিগ্রাম জামে মসজিদ টু এমএনপি রোড, এই কাগজের এই মেমোরেন্ডামটা আমি কিছুদিন পূর্বে বিডিও মহোদয়কে দেওয়ার পরে কোনো ধরনের বিডিও মহোদয় কোনো ধরনের ইনকোয়ারি করেন নাই, মানে আমাদেরকে বাউতা বুঝ দিয়ে উনি দায়ভার নিয়েছেন। কিন্তু আমি উপযুক্ত তদন্তের জন্য আমি জেলা উপায়ুক্ত মহোদয়কে আমি আহ্বান জানাচ্ছি, কমিশনারকে যে স্মারকপত্র দিয়েছি, নিশ্চয়ই আশা করি কমিশনারে এই বিষয় নিয়ে খুব গুরুত্ব সহকারে আলগাপুর ব্লকের যারা যারা এই সিন্ডিকেটের সঙ্গে জড়িত আছে নিশ্চয়ই এই পদক্ষেপ গ্রহণ করবেন। দ্বিতীয়ত আরেকটা কথা বলছি যে আমি কিছুদিন পূর্বে গত 14/5/2024-এ, গত 14/5/2024-এ জেলা পরিষদের সিও মহোদয়কে একটি মেমোরেন্ডাম দিয়েছিলাম যে চিপরসাঙ্গন জিপি অফিসের যে কর্মচারী যারা আছেন, এই জেই, জিআরএস, এরা প্রায় এক বছর থেকে বিনা অ্যাটেন্ডেন্সে এরা জিপিতে কাজ করতেছে। এই ধরনের হাইলাকান্দি জেলার আলগাপুর ব্লকের জিপিগুলাতে এইরকম চলতেছে। আমরা প্রুফ সহকারে সিও মহোদয়কে মেমোরেন্ডাম দিয়েছিলাম গত 14/5/2024 ইংরেজি তারিখে, কিন্তু আজ অবধি পর্যন্ত কিছুদিন পূর্বে আমাকে এটা দেওয়ার পরে 20 জুলাই আমাকে একটা থেকে স্যার, হ্যাঁ, জেলা পরিষদ থেকে একটা লেটার দিয়েছেন যে ওনারা ইনকোয়ারির জন্য 20 জুলাই 2024-ও, কিন্তু আজ অবধি পর্যন্ত ইনকোয়ারির কি হয়েছে কি না, বা তদন্ত হয়েছে কিনা, বা এই সকল ব্যক্তির উপর কি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে কিনা, এটা কোনো ধরনের সুদুত্তর পাওয়া যায়নি। এই ধরনের আলগাপুর ব্লকে বা জিপিগুলাতে এই ধরনের একটা চক্রে কাজ করতেছে, যে চক্র বর্তমান সময়ে এক সক্রিয় হয়ে আলগাপুর ব্লকে দাঁড়িয়েছে। এই চক্র মানে সাধারণ মানুষকে বিভিন্ন ধরনের ভয় ভাবুকি দিয়ে থাকে এই চক্র। কারণ আমিও ভয় করতেছি, কারণ আমি জেলে যেতে কোনো ধরনের তোয়াক্কা করি না। আমি AJYCP-র তরফ থেকে আমি আহ্বান জানাচ্ছি যাতে জেলা পরিষদ মহোদয়কে, জেলা সিও মহোদয়কে যে মেমোরেন্ডামটা দিয়েছিলাম, এই মেমোরেন্ডামের উপযুক্ত তদন্তক্রমে এই সকল ব্যক্তির উপর, যে চিপরসাঙ্গন জিপির কর্মচারীর উপর উপযুক্ত ব্যবস্থা যদি গ্রহণ না করা হয়, তাহলে আমরা অল্প কিছুদিনের মধ্যে এক বৃহৎ আন্দোলন গড়ে তুলব এবং ব্লক ঘেরাও করতে বাধ্য থাকবো।